হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। তো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট হচ্ছে, তোমরা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু যে রিকোয়ারমেন্ট বা যে ভ্যাকান্সির জন্য ওয়েট করেছিলে, অবশেষে কিন্তু সেই ভ্যাকান্সির কিন্তু একটা হিউজ ভ্যাকান্সি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিজ্ঞপ্তি আসতে চলেছে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের আন্ডারে যে পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের ডিপার্টমেন্টগুলোতে নিয়োগ হবে, তার কিন্তু ভ্যাকান্সির একটা নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গেছে। আমরা যদি ডেটটা দেখি, এখানে দেখতে পাচ্ছি 27শে ফেব্রুয়ারি 2024 এবং এই নোটিফিকেশানে কী বলা রয়েছে এবং শূন্যপদ কত রয়েছে সম্পূর্ণ কিন্তু আমরা বিস্তারিত জেনে নেব। তো চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত ডিপার্টমেন্টগুলোতে যে টোটাল যে ভ্যাকান্সি আসতে চলেছে, এখানে নাম্বার অফ ভ্যাকান্সি আমরা যদি দেখি 6652, অর্থাৎ হিউজ একটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে। সেটা কিন্তু তিনটা টায়ারে হবে। পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের যে তিনটা ভাগ রয়েছে, অর্থাৎ আমরা এখানে যদি ডিটেলসে দেখে নিই একটু, আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটি ডিপার্টমেন্টে কিন্তু এই টোটাল ভ্যাকান্সিটা নিয়োগ করা হবে। এবং কি কি পদ রয়েছে আমরা যদি এখানে দেখি, তাহলে এখানে দেখতে পাবো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, অ্যাকাউন্ট ক্লার্ক থেকে শুরু করে clerk typist, group D lower division clerk সহ বিভিন্ন কিন্তু ভ্যাকান্সি রয়েছে। অর্থাৎ তিনটি ডিপার্টমেন্টে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এবং সবথেকে বড় কথা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। তো আমরা এই ভিডিওতে দেখে নেব কোন ডিস্ট্রিক্টে কতটা ভ্যাকান্সি রয়েছে। তো প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি যে গ্রাম পঞ্চায়েতে 96, পঞ্চায়েত সমিতিতে 17 এবং জেলা পরিষদে 8টি ভ্যাকান্সি রয়েছে। পরবর্তী আমরা যদি দেখি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্টে সবথেকে বেশি ভ্যাকান্সি রয়েছে, গ্রাম পঞ্চায়েতে 541খানা ভ্যাকান্সি রয়েছে, পঞ্চায়েত সমিতিতে 36 এবং জেলা পরিষদে 30। বীরভূম জেলাতেও রয়েছে 129, 1 এবং 13 ভ্যাকান্সি। এবং তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী কুচবিহারে, তারপর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিংয়ে রয়েছে 331, 35 এবং হুগলিতে অনেক ভ্যাকান্সি রয়েছে 539খানা গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে 32 এবং জেলা পরিষদে 30। এরকম কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট তোমরা দেখতে পাচ্ছ, হাওড়া ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ঝাড়গ্রাম, কালিম্পং, মালদা ডিস্ট্রিক্টে কিন্তু ভ্যাকান্সি রয়েছে 103টা, 8টা এবং 25টা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট এবং নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট। এরপরে চলে আসবে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর, অর্থাৎ টোটাল কিন্তু 22টা ডিস্ট্রিক্টে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। টোটাল 6000, 6500 প্লাস, অর্থাৎ টোটাল ভ্যাকান্সি কিন্তু আমরা যদি দেখি 6511। তোমরা কিন্তু প্রত্যেকটা নিজস্ব ডিস্ট্রিক্টে কিন্তু নিজস্ব ডিস্ট্রিক্ট যে রয়েছে সেখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং এর যে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকান্সি, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যে আলাদা আলাদা ভ্যাকান্সি এবং কোন ক্যাটাগরির জন্য কতগুলো ভ্যাকান্সি এবং ফর্ম ফিল আপ কবে থেকে করতে পারবে, এর নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ ইলেকশনের আগেই কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা নয়, প্রকাশিত হতে চলেছে। তো সেই ডিটেলস নোটিফিকেশান পেলেই কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু আলাদা আলাদা যে ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে সেগুলো কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো যারা কিন্তু চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই পঞ্চায়েতের ফুল নোটিফিকেশানগুলো পেলেই কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। আরেকটা যেটা রয়েছে দার্জিলিং জেলার জন্য কিন্তু আরও অতিরিক্ত এখানে 25খানা ভ্যাকান্সি রয়েছে। তো এখানে কিন্তু লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি এই ভ্যাকান্সিগুলো রয়েছে। এটা দার্জিলিংয়ের জন্য 25খানা ভ্যাকান্সি। টোটাল কিন্তু প্রায় 6500-এরও বেশি ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ হতে চলেছে এবং তার একটা নোটিশ কিন্তু আমরা এখানে দেখে নিলাম। এবং বিস্তারিত নোটিশ কিন্তু মার্চ মাসের মধ্যেই কিন্তু চলে আসছে এবং কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু আবেদন প্রায় শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ইনফরমেশনগুলো অর্থাৎ ফুল নোটিফিকেশান কবে বেরোচ্ছে এবং কোন ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ সেটা জানার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে।